নবী ঈসা আলাইহিস সালাম বলেছিলেন যে তোমরা দুনিয়ার জীবনে ধন সম্পদ সঞ্চয় করো না, এখানে পোকামাকড় ধন সম্পদ নষ্ট করে, এখানে চুরি ডাকাতির আশঙ্কা আছে। বরং তোমরা আসমানে তোমাদের ধন সম্পদগুলো সঞ্চয় করো, সেখানে চুরি ডাকাতির কোনো শঙ্কা নেই, পোকামাকড় নষ্ট করার কোনো শঙ্কা নেই। এবং একটা কথা ভালোভাবে মনে রেখো যে তোমাদের ধন সম্পদ তোমরা যেখানে সঞ্চয় করবে, তোমাদের অন্তরটা, তোমাদের ভালোবাসা এবং মায়া মহাব্বত সেখানেই লেগে থাকবে। তোমরা যদি দুনিয়ার জীবনে তোমাদের ধন সম্পদগুলো সঞ্চয় করো, সেখানেই তোমাদের অন্তরটা, মনটা পড়ে থাকবে এবং সেই জায়গাটার প্রতি তোমাদের ভালোবাসা তৈরি হবে। হঠাৎ করে যখন মালাকুল মাউত ফেরেশতা এসে হাজির হবে জান কবজ করার জন্য, তখন তোমাকে একটা আফসোস নিয়ে এই দুনিয়া ছাড়তে হবে। কারণ তুমি এমন একটা দুনিয়া অজানার উদ্দেশ্যে বা পরকালের উদ্দেশ্যে তুমি রওনা দিলে, সেই পরকালে তোমার কোনো সঞ্চয় নেই। তুমি সব সঞ্চয়, সব সম্পদ এই দুনিয়ার জন্য করেছিলে, সব ভালোবাসা মহাব্বত দুনিয়া কেন্দ্রিক ছিল, বাড়ি গাড়ি সবকিছুর প্রতি তোমার মহাব্বত ছিল, কিন্তু পরকালীন জীবনটা তুমি ভুলেছিলে। পক্ষান্তরে তুমি যদি পরকালীন জীবনে তোমার সঞ্চয়টা করতে, আসমানে তোমার এই ধন সম্পদগুলো সঞ্চয় করতে, তখন মালাকুল মাউত ফেরেশতা যখন আসতো, তখন একটা মুচকি হাসি দিয়ে তুমি তোমার এই জীবনটা শেষ করে তোমার অনন্ত জীবন, যে জীবনের কোনো শেষ নেই, সেই জীবনের যাত্রা শুরু করতে পারতে। কারণ তুমি জানো যে আমি একটা এমন জীবনে যাচ্ছি যেই জীবনে আমার কিছু কারেন্সি আছে, আমার কিছু সঞ্চয় আছে, ওই সঞ্চয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় করে আমার সামনে উপস্থাপন করবেন। দুনিয়াবি একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। মনে করেন সুইস ব্যাংকে আপনার হাজার কোটি টাকা আছে। এখন আপনাকে যদি বলা হয় দেশ থেকে বের হয়ে যাও, দেশ থেকে আপনাকে বের করে দেওয়া হয়, তখন আপনার কোনো হতাশাও থাকবে না, আফসোসও থাকবে না। কারণ আপনি জানেন যে আমি যেখানেই যাই না কেন আমার তো হাজার কোটি টাকা আছে, আমি সেখানে যে এই টাকা দিয়ে আমার কিছু পরিচিত মানুষ আছে, সেই পরিচিত মানুষের সাথে থাকতে পারবো। কিন্তু আপনার যদি বাইরে বিদেশে কোনো অ্যাকাউন্টে টাকা না থাকে, এমন সময় যদি আপনাকে বলা হয় যে আপনাকে এই দেশ থেকে বের করে দেওয়া হবে, তখন আপনার অন্তরের অবস্থা কি হবে? তখন আপনার কি অবস্থা হবে? আপনি তো মনে করবেন হায় হায়, আমি যদি এই দেশ থেকে বের হয়ে যাই তাহলে আমার পরিচিত কোনো মানুষও নেই এবং আমার সঞ্চয় করা কোনো টাকা পয়সাও তো নেই, তাহলে আমি কিভাবে চলবো? এভাবে একটা হতাশা, আফসোস নিয়ে আপনার দেশ ত্যাগ করতে হবে। তেমনিভাবে ভাইয়েরা, এই দুনিয়ার জীবনের ধন সম্পদ যদি আপনি সঞ্চয় করেন, এই দুনিয়ার জীবনটাকে যদি আপনি মনে করেন সবকিছু, তাহলে মৃত্যু আসার পরে এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। একটা আফসোস নিয়ে আপনার পরকালে যেতে হবে। এবং পরকালীন জীবনের জন্য যদি আপনি কিছু সঞ্চয় করেন, তাহলে আপনার ওই আফসোসটা নিয়ে পরকালীন জীবনের যাত্রা শুরু করতে হবে না। জন্য ভাইয়েরা, পরকালীন জীবনে পরকাল সম্পর্কে যার যত দৃঢ় বিশ্বাস, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিঃসত্তাকে তত বেশি উপস্থাপন করতে পেরেছে, আত্মসমর্পণ করতে পেরেছে, গোলামি করতে পেরেছে। পরকালের বিশ্বাসের উপরেই আমাদের এই দুনিয়ার কর্মকাণ্ডগুলো হয়। আপনি যত বেশি জান্নাতে বিশ্বাস করবেন, তত বেশি ভালো আমলের প্রতি আপনি উৎসাহী হবেন। আপনি যত বেশি জাহান্নামে ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হবেন, তত বেশি আপনি গুনাহগুলো ছেড়ে দেবেন। যত বেশি আল্লাহর ভালোবাসা, আল্লাহর ক্ষমার প্রতি আপনার বিশ্বাস থাকবে, তত বেশি আপনি আল্লাহর আনুগত্য করবেন। যত বেশি আল্লাহর আযাব, আল্লাহর ক্রোধের কথা আপনি বিশ্বাস করবেন, তত বেশি আপনি গুনাহ থেকে ছেড়ে দেবেন। পরকালীন বিশ্বাসই আমাদের এই জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় পরিচালিত করতে সাহায্য করে। এই পরকালীন বিশ্বাস যার যত দৃঢ়, সে নিজ সত্তাকে তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে পেরেছে। ভাইরা আমার, এই দুনিয়া ছেড়ে দিতে হবে। এই দুনিয়া পঞ্চাশ ষাট বছর পরে হঠাৎ করেই মালাকুল মউত হক চকিয়ে দিয়ে আপনার জান কবজ করে নেবে। যে জীবনটা অনন্তকাল, অনন্ত জীবন যেখানে আপনি থাকবেন, সেখানের কারেন্সি একটু করেন, কারেন্সির ব্যবস্থা করেন। দুনিয়ার জীবনে টাকা পয়সা না হলে কোনো কিছুই হয় না, কিন্তু পরকালীন জীবনে এই টাকা পয়সার কোনো মূল্য নেই। দুনিয়ার জীবনের টাকা পয়সা দিয়েই পরকালীন জীবনের কারেন্সিগুলো কিনতে হবে, আমলগুলো কিনতে হবে, যে আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বড় করে দিয়ে আমাদের গুনাহগুলো মাফ করে দেবেন।